من الشيطان الرجيم. باسم ربك العظيم.
সবাই মিলে আমরা একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। ইসলামী ছাত্রশিবির পথ চলায় আমরা আপনাদের পাশে পেতে চাই। আজকের এই বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে আপনারা দেখেছেন, আপনারা যদি কলম না ধরতেন, আপনারা যদি এখানে যদি সাক্ষী না থাকতেন, তাহলে আজকে বাংলাদেশের এই প্রেক্ষাপটটা হয়তো তার চেয়ে ভিন্ন হইতে পারত। আমাদের দেশটা আজকে চতুর্মুখী ষড়যন্ত্রের শিকার। আমরা সবাই মিলে এখানে শুধু ছাত্র শিবির না, এখানে সকল প্রকারের ছাত্র সমাজ, নাগরিক সমাজ, কৃষক সমাজ সবাই মিলে আমরা একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। যে বাংলাদেশ কোনো একার বাংলাদেশ হবে না, যে বাংলাদেশে সবাই সুখী সমৃদ্ধতার সাথে বসবাস করবে, শান্তিতে বসবাস করবে, এখানে কোনো ধরনের বৈষম্য থাকবে না, এমন একটা বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে চাই। আমরা আপনাদেরকে সহযোগী হিসেবে আমাদের পাশে পেতে চাই। আজকে আমরা নতুন করে আবার এই ক্যাম্পাসগুলোতে অস্ত্রের যন্ত্রণা নিয়ে আমরা দেখতে চাই না। আবার নতুন করে আমরা চাই না আর একটা পেশি শক্তি এসে এখানে ক্যাম্পাসগুলোকে সাধারণ ছাত্রীদেরকে জিম্মি করে ফেলুক। আমরা চাই প্রত্যেক শিক্ষার্থী তাদের অধিকার আছে তার মত প্রকাশের, প্রত্যেক শিক্ষার্থী তার যে কোনো সংগঠন করার অধিকার আছে, রাজনৈতিক দল অধিকার করার অধিকার আছে তার, সে তার অধিকার ফিরে পাক, সে তার সুষ্ঠুভাবে লেখাপড়া করার পরিবেশ পাক। আমরা চাই আপনাদের কাছে সেরকম একটা সুষ্ঠু পরিবেশ নিশ্চিতে আপনারা যেন অগ্রসেনানীর ভূমিকা রাখেন, আমরা আপনাদের প্রতি সেই প্রত্যাশা রাখছি।
আমাদের নির্দিষ্ট একটা ভিশন আছে, সে ভিশনটাকে নিয়ে আমরা কাজ করি। আমাদের ভিশনটা হচ্ছে সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে সদক্ষ দেশপ্রেমিক নাগরিক তৈরি করা। আমরা এই দেশটাকে এমন কিছু মানুষ উপহার দিতে চাই যে মানুষগুলো শুধুমাত্র ব্যক্তিকেন্দ্রিক হবে না, এককেন্দ্রিক হবে না, যে মানুষগুলো হবে সবার তরে।
সাংবাদিকবৃন্দদের নিয়ে মতবিনিময় সভায় উপস্থিত বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদ সদস্য, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের
فلا أقسم بمواقع لقسم لو تعلمون عظيم. في كتاب مكنون.
আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত সুললিত কণ্ঠে ইসলাম কোরআন তেলাওয়াত শুনছিলাম। এ পর্যায়ে আমাদের সামনে একটি
নিজেকে চেনার তুমি তৌফিক দাও, তোমাকে চেনার তুমি তৌফিক দাও, নিজেকে চেক দাও খোদা, তোমাকে চেনার তুমি আলোয় দীপ্ত করো নয়ন আমার, আলোয় দীপ্ত করো ভাই ভরো এ মন আমার, নিজেকে চেনার তুমি তৌফিক চেনার তুমি তৌফিক দাও। প্রাণ তার কাছে পায় না তো দাম, অভিশাপ সরল পথের দিশা মনের ভ্রান্তি যত, তুমি ছাড়া কেউ আর।